আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া সালাম। এখানে দেখতে পাচ্ছেন আসসালাম। এই নামের আমল করলে ইনশাআল্লাহ আপনার যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ, যে কোনো দুঃখ কষ্ট, বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অনেক সময় অনেক রকম বিপদে পড়ে যাই, বালা মুসিবতে পতিত হই, বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, বিয়ে শাদী হয় না, কামাই বাণিজ্যতে বরকত নাই, অসুস্থ, বিদেশে যাত্রা সমস্যা, কাজে মন বসে না, শারীরিক, মানসিক, পারিবারিক বিভিন্ন রকম সমস্যা ও বালা মুসিবত ও দুঃখ দুর্দশা আমরা সম্মুখীন হয়ে থাকি। আজকের আমলটি করলে ইনশাআল্লাহ আপনার যে কোনো ধরনের বিপদ, বালা মুসিবত, কষ্ট, দুঃখ, দুর্দশা ইনশাআল্লাহ দূর হবে। আপনি যে সমস্যার ভিতরে আছেন শুধু মনে মনে নিয়াত করবেন, আল্লাহ আমাকে উক্ত সমস্যা থেকে তুমি আমাকে মুক্তি দান করো। তারপরে আমলটি শুরু করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন প্রতিদিন। নামাজ শেষ করে আল্লাহর এই গুণবাচক নাম সালাম, যার অর্থ হচ্ছে নিরাপত্তা দানকারী, শান্তি দানকারী, এই নামটি আপনি তিনশত তেরো বার পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন, ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম। যখন আল্লাহকে ডাকতে থাকবেন এইভাবে ডাকবেন যে আল্লাহকে আপনি ডাকতেছেন, আল্লাহ আপনার মনের কষ্ট, দুঃখ, দুর্দশা অথবা আপনি যে সমস্যার ভিতরে আছেন ওটা দূর করে দিবে। এরকম মনের ভিতরে বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে আল্লাহকে ডাকতেছেন, ইয়া সালাম, ইয়া সালাম, এভাবে আল্লাহকে ডাকবেন তিনশত তেরো বার। শেষে কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে আপনার সমস্যার কথা বলবেন এবং সমাধানের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে আমলটি সাত দিন এগারো দিন করলে ইনশাআল্লাহ যে কোনো মুসিবত, যে কোনো সমস্যা, যে কোনো বিপদ ইনশাআল্লাহ উক্ত নামে রসিলা করে আপনি মুক্তি পাবেন, আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ।